সরকারের যদি ফান্ড সমস্যা মনে করে তাহলে আমাদের কাছে যদি ইন্ডিভিজুয়ালিও যদি বলে যে আমাদের ধরে দিক প্রয়োজনে মানুষ এক একজনকে ধরে দিক আমাকে ধরে দিক আমাকে বলুক যে এক লাখ টাকা দিতে হবে একজনকে বলুক এরকম তারা দুই চার হাজার মানুষের লিস্ট করুক এই মানুষকে তাদের দিতে হবে আমরা তাদেরকে দিয়ে দেব তারপরেও খুব দ্রুততার সাথে এই মানুষগুলো যা করা প্রয়োজন এই কাজটা করার জন্য তাদের কাছে অনুরোধ জানাচ্ছি আমি ব্যক্তিগতভাবে কখনো এই ফান কালেকশনের এই জিনিসটাতে আমি যাই না কারণ হচ্ছে এটাতে গেলে সমস্যা আছে নানান ধরনেরই হয় আমার নামে সোশ্যাল মিডিয়াতে আপনার ফেসবুক পেজ টেজ খোলা অনেকে এইভাবে টাকা টুকা তুলছে বিকাশ নাম্বার নাম্বার দিয়ে সেখানে এগুলো করছে আমি আপনাদের সবাইকে এই ব্যাপারে সচেতন থাকবার অনুরোধ করছি আমি কখনোই এই বিকাশ নাম্বার নাম্বার দিয়ে আমি কোনো মানুষকে দান করতে গেলে এইভাবে ওয়াজ মাহফিল করা যায় তারপরে মানে স্লোগান টলোগান দিয়ে আমি দান করি না আমার যতটুকু সামর্থ্য আছে আমি যাকে পারি যতটুকু অতটুকু আমি করি তো যারা আমার নামে ফেসবুক খোলা তারপর এই ধরনের ই করছে তাদেরকে কারা টাকা দিচ্ছে সেটা একান্ত আপনাদের দায়িত্বে আপনারা দেবেন আমার সেটার সাথে কোনো সংশ্লিষ্টতা নাই এটা আগে বলে দিলাম আরেক ফেসবুকের ভেতরে দেখলাম যে আমার নামে পেজ খোলা তারপর লিখেছে যে দুজন উপদেষ্টার নাম ধরে নাহিদ এবং আসিফ তাদের নাম ধরে বলেছে যে তাদের অ্যাকাউন্টের কি টাকা টুকা এগুলো নিয়ে আলাপ করেছে সেখানে তো আমি এই ধরনের কোনো কথাবার্তা বলি নাই আসিফ নাহিদ সহ ডক্টর মোহাম্মদ ইউনুস উপদেষ্টাদের যারা এইখানে আছেন তাদের উপরে আমার এখনও শতভাগ ভরসা বিশ্বাস আছে যে তারা বাংলাদেশকে ঠিক যেই দিকে আমাদের দেশের যাওয়া উচিত সেই দিকেই তারা নিয়ে যাচ্ছে বলে আমি বিশ্বাস করি তো তাদেরকে নিয়ে এখনও কোনো খারাপ মন্তব্য করার মতো সময় এখন পর্যন্ত আমি মনে করি না এসেছে যাই হোক সেটা অন্য আলাপ এটা আপনারা সচেতন থাকবেন আমার নামে যেন কেউ এই ধরনের কোনো পোস্ট টোস্ট এগুলো করলে এই ব্যাপারে আপনারা সচেতন আমার ইউটিউব চ্যানেলে প্রতিটা ভিডিওতে আমার যে পেজ সে পেজের লিঙ্ক দেওয়া আছে এর বাইরে আমার আর কোনো ফেসবুক পেজ নাকি তো যেটা শুরুতে বলেছিলাম যে বন্যাটা কেন হচ্ছে খুব মানে একদম অন্তর থেকে শান্তি পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ সময় রাতে গত রাতে আপনার মিছিল হলো সেই মিছিলে দেখলাম ভারত বিরোধী নানান ধরনের স্লোগান দেয়া হচ্ছে ভারত যদি বন্যায় যদি মানুষ মরে তারপরে বলছে যে সেভেন সিস্টার দেব আলাদা করে এই ধরনের কী কী স্লোগান দিয়েছে খুব খুব ভালো লেগেছে আমি মনে করি সময় এসেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য যদি উপদেষ্টারা মনে করে তাহলে লুৎফুজ্জামান বাবরকে তাড়াতাড়ি জেল থেকে বার করেন ওনাকে ওই জায়গায় বসান উনি এগুলো খুব ভালো পারবে সো লুৎফুজ্জামান বাবরকে দ্রুত এই জায়গায় নিয়ে এই দায়িত্ব দেওয়া হোক ভারতকে কীভাবে সেভেন সিস্টারে কীভাবে কী করতে হয় উলফাকে কীভাবে সহায়তা করতে হয় কি করতে এগুলি উনি খুব ভালো জানেন তো আমি মনে করি যে ভারতকে ভারতের সাথে এই ধরনের এই মানে আলগা প্রীতি টিরীতি দেখায় কোনো লাভ নেই তাদের সাথে সরাসরি অ্যাকশনে যেতে হবে তারা যুদ্ধ করতে চায় এই ছাত্র আন্দোলনে আপনারা দেখেছেন আমি নিজেও এই গত পনেরো বছরে অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে তারপরে বিভিন্ন সময় বলেছে যে আমরা কিসের বীরের জাতি আমরা আসলে বীরের জাতি না আমাদের সাহস নাই ছাত্ররা আমার সেই ধারণাকে ভুল করে দিয়েছে একজনকে গুলি করেছে তার সামনে বন্দুক নিয়ে গুলি করছে তারপরে বন্ধুকে নিয়ে তারপরে টেনে হেস্টে তারপরে সেখান থেকে নিয়ে বেরিয়ে এসেছে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে পুলিশের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে ভয় পায় নাই গুলি করছে বুক এভাবে পেতে দিয়েছে পুলিশের বুলেটের সামনে অতএব এই বাঙালিকে ভয় দেখায় লাভ নাই এই বাঙালি ভারত যদি নাকি আমাদের উপরে আক্রমণ করে যদি মনে করেন আমরা ভারতের সাথে যুদ্ধ করলাম অনেকে বলে থাকে না যে ভারতের সাথে আমরা যুদ্ধ করে পারবো না ভারতের সাথে যদি বাংলাদেশের সাথে যদি ভারত যুদ্ধ লাগে এটা মনে রাখেন আজকে বলে রাখলাম কথাটা সবার আগে বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে পাকিস্তান তাদের সাথে আমরা আলাদা হয়েছি তাদের সাথে আমরা এক হইতে আর চাই না একাত্তরে কার ভুল ছিল কার দোষ ছিল সেই সেটা আমরা ভুলে গিয়েছি পাকিস্তানের সাথে কৌশলগত কারণে হলো আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক রাখা খুব জরুরি ভারত বাইরে ভারতের বাইরে চীন পাকিস্তান আমেরিকা ইজরায়েল যার সাথে ইচ্ছা সবার সাথে সম্পর্ক ভালো রাখা যাবে একমাত্র আমাদের শত্রু হচ্ছে ভারত তাদের ব্যাপারে যে কোনো ধরনের ডিসিশন যদি নিতে হয় আমার অনুরোধ থাকবে বর্তমান এই ইন্টার যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টের যেই চিফ অ্যাডভাইজার আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার কাছে অনুরোধ বাংলাদেশের ষোলো কোটি মানুষ জীবন দেওয়ার জন্য যুদ্ধ করার জন্য প্রস্তুত আপনি শুধু সেই ক্ষেত্রটা প্রস্তুত করে দেন আর কোনো কিছু আমরা চাই না তারা যুদ্ধ করতে চায় কিভাবে করতে চায় অর্থনীতি যুদ্ধ করতে চায় আমাদেরকে পেঁয়াজ দেবে না পৃথিবীতে বাজার তৈরি করার জন্য ক্রেতারা এই বিক্রেতারা ঘুরে ক্রেতা কখনো কেনার জন্য বিক্রেতা ই করা ই করে না অতএব আমরা আমাদেরকে ভারত পেঁয়াজ মাগনা দেয় না ভারত আমাদেরকে গরু ফ্রি ফ্রি এমনিতেই দেয় না তারা বিশ্বের বিভিন্ন দেশে গরু রপ্তানি করে মাংস রপ্তানি করে সো আমাদেরকে যে খালি আমরাই নিচ্ছি এরকম কোনো কিছু না তারা যদি না দেয় আমাদের দেশে যেই এই শিল্পটা আছে যে গবাদি পশু উৎপাদন শিল্প আছে সেটা ভালো হবে তাদের দেশ থেকে যদি আমরা ডিম না কিনি মুরগি না কিনি আমাদের দেশে ফার্ম হবে মুরগির খামার হবে তারা আমাদেরকে চিকিৎসা নেওয়ার জন্য খোটা দেয় আমি মেনে নিচ্ছি যে আমরা চিকিৎসা নিতে সেইখানে যাই কিন্তু আমাদের সরকার যদি চায় এই দেশে ভালো মানের হাসপাতাল তৈরি করবে এই দেশের ডাক্তারদেরকে সুযোগ সুবিধা দিয়ে এই দেশের এই হাসপাতালের এই চিকিৎসা খাতে যে দুর্নীতি আছে সেগুলোকে ঠিক করে বাংলাদেশের চিকিৎসা খাত ঠিক করবে আমি মনে করি একজন মানুষও ভারতে যাবে না যখন ভারতে বাংলাদেশের মানুষ না যাবে এটা ভারতের বাংলাদেশের মানুষের কাছ থেকে তাদের টাকা ইনকামের সবচাইতে বড় খাত এই খাত বন্ধ করে দেন ভারত অনেক সোজা হয়ে যাবে তারা চিনি দেবে না গরু দেবে না আলু দেবে না পেঁয়াজ দেবে না দরকার নাই আমরা না খেয়ে থাকবো ডক্টর মোহাম্মদ ইউনুস আমি বলে রাখলাম বাংলাদেশের মানুষ দশ বছর আলু খাবে না পেঁয়াজ খাবে না লবণ খাবে না চিনি খাবে না তারপরও ভারতকে শিক্ষা দিতে এই দেশের মানুষ প্রস্তুত আর যুদ্ধ করতে চায় ভারত জীবনে কোনোদিন আমাদের সাথে যুদ্ধ করবে না সম্মুখ যুদ্ধে কোনোদিন ভারত আমাদের সাথে লাগতে আসবে না তারা পারবেও না আর পারমাণবিক হামলা করবেন বড় ভাই ওইদিকে আছে বাংলাদেশের উপরে যদি পারমাণবিক হামলা বা এই ধরনের কোনো হুমকি বা মানে প্র্যাকটিক্যালি যদি এই ধরনের কোনো কিছু করা হয় সেটার জন্য পাকিস্তান সাথে সাথে সেটার জবাব দেবে আমি বিশ্বাস করি আপনি এই আন্দোলনে দেখেন পাকিস্তানে এখন যে আন্দোলন চলছে সরকার বিরোধী এই সরকার পতন আন্দোলনে যতগুলো পাকিস্তানের পতাকা আছে ততগুলো বাংলাদেশের পতাকা আছে পাকিস্তানের মানুষ আমাদের শত্রু না দেশে শেখ মুজিব এই বদমাস ক্ষমতায় আসার জন্য রয়ের সাথে মিলে রয়ের যেই পরিকল্পনা সেটা বাংলাদেশে বাস্তবায়ন করেছে আদম যে জুট মিলে কারা মানুষ মেরেছিল চোদ্দই ডিসেম্বরে কারা মানুষ মেরেছিল এগুলো নিয়ে বহু তদন্ত করার দরকার আছে বাদ দিলাম সেগুলো সেই দিন শেষ পৃথিবীতে বহু দেশের সাথে বহু দেশের ই হয়েছে যুদ্ধ হয়েছে পৃথিবীতে এই পর্যন্ত একবার পারমাণবিক যুদ্ধ হয়েছে একবার সেটা জাপানে আমেরিকা মেরেছে সেই পারমাণবিক যুদ্ধ যাদের সাথে হয়েছে যাদের উপরে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল সেই জাপান এখন আমেরিকার সবচাইতে ভালো ভালো বন্ধু পৃথিবীতে এরকম বহু উদাহরণ আছে তো আমরা পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়েছি কিন্তু বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তানের মানুষের কোনো দ্বন্দ্ব নাই ওই সময় যারা রাজনীতি করতো তাদের সমস্যা পাকিস্তানের রাজনীতিবিদদেরও ওই সময়ের পলিসিতে ভুল আছে আর বাংলাদেশে ছিল হচ্ছে রয়ের এই মালায়নের বাচ্চা আপনার শেখ মুজিব বাপ ছিল ওই ইয়ে আপনার হিন্দু ও রক্তটা হিন্দু যেই কারণে ওরা এখন পর্যন্ত ওই আপনার ইয়ে করতে পারে না ভারতের কাছ থেকে ওরা বের হইতে পারে না আমরা হিন্দুদের মানে ধর্ম নিয়ে হিন্দুদেরকে আমি কোনো কটাক্ষ করছি না আপনাদের ব্যাপারে আমাদের কোনো ই নেই কিন্তু আমার মুসলমান যখন কি না ভারতের পক্ষে কাজ করে তখন আমি আমার জায়গাটা আমি পরিষ্কার করলাম সো কে হিন্দু কে মুসলমান সেটা আমার দেখার বিষয় না আমার দেশ নিয়ে এই শেখ মুজিব যার বাপ যে হচ্ছে কিনা মানে এই আপনার অবৈধ পয়দা তার বাপ ছিল হচ্ছে হিন্দু সে এসে তারপরে মুসলমানের ঘরে উঠছে কিন্তু রক্তটা তো হিন্দুদেরই ওই হিন্দুদের প্রতি টান ছিল বাংলাদেশের সাথে এই পাকিস্তানের এই যে এগুলো আপনার রয়ের হয়ে তারপরে কাজ করে দুই দেশের ভিতরে যুদ্ধ বাজা সো এই শেখ মুজিব হচ্ছে আপনার আমাদের যেই ক্ষতি সেই ক্ষতি শুরুটা করে দিয়ে গেছে সেটার পরেরটা শেখ হাসিনা করেছে সো সেখান থেকে বের হইতে আমাদের সময় লাগবে কিন্তু আমি মনে করি এই পদক্ষেপগুলো নিতে দেরি হয়ে যাচ্ছে আমাদের যে এই জাতীয় সঙ্গীত এই জাতীয় সঙ্গীত খুব দ্রুত পরিবর্তন করা উচিত কারণ আরেক দেশের কোনো নকল করা গানের আপনার লিরিক কখনো বাংলাদেশের ই হইতে পারে না জাতীয় সঙ্গীত হইতে পারে না এটাতে যদি কারো কোনো আপত্তি থাকে কারো কোনো তর্ক বিতর্ক থাকে কারো কোনো সন্দেহ থাকে তাহলে আমার কাছে আসতে পারেন আমাকে তিনি আপনার ই দিবেন এভিডেন্স দিবেন আমি এভিডেন্স দিব যদি আমি প্রমাণ করতে পারি যে সে এই ইয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এটা চুরি করে এনে তারপরে আমাদের দেশে ইয়ে বানিয়েছে তাহলে এটা বন্ধ এটা বাদ দিতে হবে আর যদি মনে করেন যে এটা অলরেডি প্রুভড তাহলে অতি সত্তর এটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে আমাদেরকে যখন মনে চাবে তখন পানি দিয়ে মারবেন যখন মনে চাবে তখন পানি টাইনে নিয়ে যাবেন আপনার এই ফেনি এই ফেনী নদী থেকে আপনার পানি নিয়ে যায় তারা আপনার গ্রীষ্মকালে আবার এখন বর্ষাকালে তারা আমাদের এখানে পানি ফেলে দিচ্ছে অতএব তাদের এটা চলতে দেওয়া যাবে না যদি প্রয়োজন হয় তিস্তায় তারা তো ওইদিকে ফারাক্কা বাদ খুলে দেয় তো সো তিস্তায় যদি প্রয়োজন হয় চায়না আমাদের যে প্রকল্পে করতে চাচ্ছে প্রয়োজনে চায়নার কাছ থেকে আমরা সহযোগিতা নেব আমি আগেই বলেছি ভারতের হাত থেকে বাস্তব হলে পৃথিবীর ইসরায়েলের কাছে যে যদি বাংলাদেশের মানুষের সহায়তা নিতে হয় আমার কোনো সমস্যা নাই এরা হচ্ছে আমাদের শত্রু আমাদের কোনো অন্য আর কোনো শত্রু নাই অথবা যদি চীনের কাছে যাইতে হয় তাহলে আমি মনে করি বর্তমান সরকারের চীনকে সেই চীন তো অলরেডি আমাদেরকে প্রপোজাল দিয়েই রেখেছে সো তাদের সাথে সেই চুক্তি করেন করে তারপরে আমাদের এই এই করেন এটার প্রকল্প বাস্তবায়নের ব্যবস্থা শুরু করেন আর এরপরে ভারত যদি নাকি মনে করে এইসব পদক্ষেপ পদক্ষেপ নেয়ার কারণে আমাদের সাথে যুদ্ধ করবে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বলে দিলাম তারেক রহমান আপনাকে বলে রাখলাম যে বাংলাদেশের ষোলো কোটি মানুষ যেদিন থেকে যখন থেকে ডাক দিবেন বাংলাদেশের ষোলো কোটি মানুষ আপনাদের ডাকে যুদ্ধে নামার জন্য প্রস্তুত হয়ে আছে বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে চায় তারা যখন লাগতে চায় তখন আসুক আমি বহু দিন ধরে বলছি বহু দিন ধরে যে বাংলাদেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে এই ভারত তারেক রহমান আপনার কাছে অনুরোধ হয়তো বাংলাদেশে সেই ইভেনচুয়ালি আপনি ক্ষমতায় আসবেন আপনি প্রধানমন্ত্রী হবেন আপনার কাছে অনুরোধ এখনো পর্যন্ত আপনার দলে কালকে দুইজনকে সদস্য পদে স্থগিত করা হয়েছে খুব খুশি হয়েছে এটা বহুদিন আগে দরকার ছিল এই সামা স্বামী হচ্ছে আওয়ামী লীগ তো আওয়ামী এরকম একজন ব্যবসায়ীর স্ত্রী তাকে কেন আমি মানে খুব অবাক হইতাম ভয়ে কিছু বলতে পারতাম না যে একবার আওয়ামী লীগকে খ্যাঁপাইছে আবার বিএনপি কে খ্যাঁপাবো অনেক কথা চাইলেও বলতে পারি না তো এ এ থাকে কিভাবে। তার সাথে আরেকজন কৃষক দলের আমি ওনার ব্যাপার আমি জানি না ওনার ব্যাপার আমার কোনো আইডিয়া নাই যার দুইজনকে সদস্য পদে স্থগিত করা হয়েছে এরকম যদি প্রয়োজন হয় মির্জা ফখরুল থেকে শুরু করে যদি আর যারা যারাই রয়ের হয়ে কাজ করেছে আওয়ামী লীগের এবং ইন্ডিয়ার টাকা নিয়েছে যাদের লিংক আছে বা টাকা পয়সার লেনদেনের ভিডিও টিডিও আছে এদেরকে খুঁজে খুঁজে বের করে তারপরে আপনি এই দল থেকে বহিষ্কার করেন আপনাকে বললাম আমি আমার জায়গা থেকে আমার বিশ্বাস মানুষের সাথে তো কম চলাফেরা হয় না মানুষের কম মন্তব্য শুনি না বাংলাদেশের মানুষ আপনি যদি সরাসরি ভারতের বিরুদ্ধে কথা বলেন মাল মালদ্বীপের ময়জু মতো কিংবা শ্রীলঙ্কার মতো কিংবা নেপালের মতো পাকিস্তানের মতো এইসব দেশ কিন্তু সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে টিকে আছে আপনার জনপ্রিয়তা এখন যা আছে তার চাইতে আরো কয়েক শগুণ গুণ বৃদ্ধি পাবে যদি ভারতের বিরুদ্ধে আপনি ডাক দেন অতএব আমি মনে করি তাদের সাথে প্রকাশ্যে একদম সরাসরি ডিক্লেয়ার করে তারপরে যুদ্ধ করার সময় এসেছে ওরা যেমনি যুদ্ধ করতে চায় অর্থনৈতিক সাংস্কৃতিক ধর্মীয় এমনি সামরিক যুদ্ধ যা মনে চায় ওরা করতে আসুক আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত সো আমি মনে করি যেটা আগে থেকেও বলছি বাংলাদেশের শত্রু একমাত্র ভারত সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত আজকে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস দেশ তালাচ্ছে শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশের মানুষ বিজয় উদযাপন করছে সেইখানেও বাগড়া হয়ে দাঁড়িয়েছে এই ভারত তারা চায় না এই দেশ ঠান্ডা থাকুক এই যে পানি ছেড়ে দেওয়া এখন এই যে নানান ধরনের তাদের মিডিয়াতে আমাদের দেশের বিরূপ মন্তব্য করা আমাদের দেশের সংখ্যালঘু যাদেরকে বলা হয় হিন্দু তাদের উপরে নানান ধরনের কল্প কাহিনী বানায় এগুলো বিভিন্ন জায়গায় প্রচার করা সব কিছুর পেছনে দেখেন তারা এই শেখ হাসিনা পনেরো বছর যে এই দেশে মানুষকে গণহত্যা করেছে সেই এইটার পেছনেও এই ভারত অতএব ভারত শত্রু সেটা আমরা এখন চিনেছি বাংলাদেশের মানুষের মধ্যে আমরা সেই পরিস্থিতিটা তৈরি তৈরি করেছে করেছে সেই মানসিকতাটা যে তারা তারা বাংলা ভারতের এখন ভারতকে প্রচন্ড রকমের ঘৃণা করে আপনাকে অনুরোধ থাকবে যারাই বাংলাদেশে রাজনীতি করবেন তাদের কাছে অনুরোধ প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনী রোডম্যাপ চাই বিএনপি বিএনপি যে কখন কি করছে এটা আমরা বুঝে পাচ্ছি না বিএনপি এত কেন বারবার নির্বাচনী রোড চাচ্ছে বলেন তো আপনারা চলতি বছরের প্রায় ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাম ঘোষণা চায় বিএনপি দলটি কয়েক মাস ধরে অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি জানিয়ে আসছে বিরোধী অধিকাংশ রাজনৈতিক দলের একই দাবি কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও এ ব্যাপারে স্পষ্ট করে কোনো বক্তব্য দেওয়া হয়নি বরং সরকারের দু একজন উপদেষ্টার বক্তব্য বিষয়টিকে আরও ধোয়াচ্ছন্ন করে তুলে বলে অভিমত বিএনপির নির্ধারকদের এমন প্রেক্ষাপট রোডম্যাপ ঘটন ঘোষণা এসে ডিসেম্বর পর্যন্ত দেখতে চায় দলটি সরকার এই সময় মধ্য নির্বাচনে রোডম্যাপ নিয়ে স্পষ্ট করে কিছু না জানালে আগামী বছরের মার্চ এপ্রিলের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি তুলবে এবং অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে প্রিয় দর্শক বিএনপি ক্ষমতা নেওয়ার জন্য আসলে হয়ে এগিয়েছে গুলশানার চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির সদস্য খণ্ডকার মোশারিফ হোসেন মির্জা আব্বাস আবদুল মঈন খান নজরুল ইসলাম খান মির্জা ফখরুল এরা সবাই মিটিং করে প্রিয়দর্শক শ্রোতা বিএনপির এ সমস্ত কার্যকলাপ আপনারা কোন দিক ঘিরে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন তো আমি বিএনপি বিএনপি কে নিয়ে টেনশনে রয়েছে বিএনপি আসলে কখন কী করতে চাই বিএনপি সেটা বুঝতে পারছে না প্রিয়দর্শক শ্রোতা বিএনপি আসলে কি করতে চাই বলেন তো আপনারা দর্শক শ্রোতা অবশ্যই বলুন প্রিয়দর্শক শ্রোতা বিএনপি আসলে কি করতে চায় বিএনপিরা ধন্যবাদ সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে প্রধান উপদেষ্টা সহ তার পরিষদ সমন্বয়কদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে আট নভেম্বর শুক্রবার নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতে এই অভিযোগ করা হয় লন্ডনে অবস্থানরত সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনারুজ্জামান চৌধুরী অভিযোগ দায়ের করেন গত পাঁচ আট আগস্ট পর্যন্ত বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী বাংলাদেশে বসবাসরত হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এবং বাংলাদেশ পুলিশের উপর গণহত্যা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে বলে অভিযোগ আনা হয় ডক্টর ছাড়াও বাষট্টি জন অভিযুক্তের মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী আরও অনেকে এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাদ আবদুল্লাহ সারজিস আলম আব্দুল হান্নান হাসিব আল ইসলাম ও আবু বক্কর মজুমদারকে অভিযুক্ত করা হয়েছে এ অভিযোগে প্রায় আটশো তিরিশটা তথ্য ও নথিপত্র প্রমাণস্বরূপ যুক্ত করা হয় অভিযোগের বিষয়ে আনারুজ্জামান চৌধুরী বলেন আমার মনে হয় আমি প্রথম অভিযোগ শুরু করলাম প্রায় পনেরো হাজার ভিক্টি মাসান যারা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে অভিযোগ করবেন গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর লাপাত্তা হন সিলেটের তৎকালীন মেয়র আনারুজ্জামান চৌধুরী পরে জানা যায় তিনি লন্ডনে পালিয়ে গেছেন প্রিয়দর্শক শ্রোতা বিষয়টি এখানে আপনারা দেখুন সমন্বয়কদের আন্তর্জাতিক আদালতে মামলা শুরু আওয়ামী লীগের নেতা কর্মীরা এটাকে আদেও ঠিক কাজ করছে তারা কমেন্ট করে জানান তো সকলকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম হাফেজ প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে আসিফ নজরুলকে নিয়ে ডক্টর শফিকুর রহমানের স্ট্যাটাস সুইজারল্যান্ডের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল কে হেনস্থার ঘটনার নিন্দা জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমের ডক্টর শফিকুর রহমান শুক্রবার আট নভেম্বর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাস দেন তিনি ফেসবুক স্ট্যাটাস ডক্টর শফিকুর রহমান বলেন সুইজারল্যান্ডকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এবং আরেকজন উপদেষ্টার সঙ্গে প্যারিসে অনুরূপ যে আচরণ হয়েছে তাতে প্রমাণ হয় আওয়ামী লীগ তাদের ফাঁসিবাদের চরিত্র ত্যাগ করতে পারেনি সিদ্ধ কথা কয়লা ধইলে ময়লা যায় না এদিকে অধ্যাপক আসিফ নজরুলের সঙ্গে